টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, নতুন অর্থ বছরে যে সেই বছরের প্রথম 6 মাস যে দরপতন ছিল, সেখান থেকে সেই ধারা কাটিয়ে উঠে বেশ একটা আশাব্যঞ্জক চিত্র দেখা যাচ্ছে শেয়ারবাজারে। 2% বেশি বেড়েছে। রিকভারি নিয়ে বিনিয়োগকারীরা এখন বেশ অপটিমিস্টিক। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি সেলিস গ্রুপের ফিনান্সিয়াল টেকনোলজি কনসালটেন্ট জনাব শাহরিয়ার আজাদ শশী। তিনি একজন চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট। তিনি ফান্ড ম্যানেজ করেন, পাশাপাশি বিশ্লেষণ করেন। আমরা তার কাছ থেকে এখনকার সামষ্টিক অর্থনৈতিক অবস্থা, পুঁজিবাজার পরিস্থিতি, আসলে ঠিক বিনিয়োগের জন্য কি করা উচিত, এগুলো সম্পর্কে শুনবো। তিনি কি তার পূর্বাভাস কি, এগুলো শুনবো। শশী ভাই, স্বাগতম।
Thank you বাবু ভাই ফর হ্যাভিং মি.
অনেকদিন পর আপনি দেশে বাইরে ছিলেন।
জি
এই যে লাস্ট এই 2-3 সপ্তাহ একটা দেখা যাচ্ছে যে বিশেষ করে জুনের শেষ থেকে এখন পর্যন্ত আর কি, যেখানে আপনার ক্যাপিটাল গেইন ট্যাক্সের যে ইয়েটা ছিল সেটা তো থেকেই গেল আর কি।
জি।
ডেফিনেটলি একটা negative factor for the market, but market is still recovering and looks strong. আপনি আসলে কীভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা, এটা আসলে একটা জিনিসের মধ্যে খেয়াল রাখতে হবে যে আমাদের এখনও পর্যন্ত হচ্ছে এই অর্থ বছরেও আমাদের ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট যেটা পুঁজিবাজারে বিনিয়োগ করার মাধ্যমে সেটা কিন্তু এখনও রয়ে গেছে এবং ওইটা একটা বেশ বড় অনুঘটক হিসেবে কাজ করেছে জুনের শেষ থেকে এখন পর্যন্ত যে র্যালিটা ওটার পিছনে। যদিও জুলাই মাসে আসলে ইনভেস্টমেন্ট করলে এটা বেসিক্যালি এই নতুন অর্থ বছরের জন্যই হবে। আর আরেকটা জিনিস আপনি যেটা বললেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স, এটা একটা ব্যাড নিউজ এবং নিউজে কিন্তু ইফেক্টটা আগে হয়, নিউজ আসার পরে আসলে ব্যাড নিউজটা হয়ে গেছে, it is already accepted by everyone. যদিও এটা অনেক বেশি অবশ্যই আপনার যেভাবে ট্যাক্সটা ইম্পোজ করা হয়েছে এটা অবশ্যই অনেক বেশি, কিন্তু অলরেডি নিউজটা চলে আসছে এবং এটা অলরেডি মার্কেটে আমার ধারণা ডিসকাউন্ট হয়ে গেছে তার আগেই যে আসবে আসতেছে, এটা করে করে পুরো জুন মাসে কিন্তু মার্কেট খারাপই ছিল এবং শেষ দিকে এসে যখন সবাই মোটামুটি দেখলো যে না আমার তো ইনভেস্টমেন্ট রিবেটের জন্য ট্যাক্স ইনভেস্টমেন্ট করতেই হবে, যেটা হয় হোক সেটা পরে দেখা যাবে, যখন যেটা চলে আসলো সেটা কিন্তু অলরেডি নোন টু এভরিবডি, এটা এখন নতুন কিছু না। সো এটা একটা রিজন হতে পারে। আর এছাড়া আপনি জিনিস খেয়াল করেন যে গত আসলে 2-3 বছর ধরে কিন্তু মার্কেট অনেক খারাপ। সো আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে এসে অনেকেই বলছে যে এখন শেয়ারটা কেনা পারফেক্ট সময়, কিন্তু এখান থেকে আরও দেখা গেছে দরপতন হয়েছে এবং একদম হিস্টোরিক্যাল 5-6 বছরের লোতে অনেক শেয়ার চলে আসছে। সো এটা একটা কারণ হতে পারে যে অনেকে ধরেন হয়তো এখন আগে যে শেয়ারগুলো ভালো শেয়ার, বিশেষ করে যেগুলো আমরা গত কয়েকদিন চিত্র দেখলে দেখবো যেগুলো বেসিক্যালি ইন্ডেক্স মুভার ভালো স্টকস, ফান্ডামেন্টালি স্ট্রং স্টকস, সেই স্টকগুলো বেশি বাড়ছে।
সো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে অনেকে হয়তো কিছুটা ইনভেস্টমেন্ট করে দেখতে চাচ্ছে যে আমরা আগে কিনে রাখছিলাম, এখন কিছু কিনে আমাদের কস্ট এভারেজটা করে দেখি কী হয়, we will again think of investing later, যে আরও কিছু চেঞ্জেস বা আরও মানে মার্কেটের কোন দিকে যায় গতি প্রকৃতি দেখে then they will decide on কোন দিকে ইনভেস্টমেন্ট করবে। সো এটা আমার পার্সোনাল ধারণা, এই জন্য আমার মনে হয় যে এখনকার যে র্যালিটা দেখলাম আমরা সেটা ওটা একটা কারণ হতে পারে। এছাড়া আপনার যারা মার্কেটে টেকনিক্যাল অ্যানালিস্ট, ওদের কিন্তু একটা কল আগে থেকেই ছিল যে ইন্ডেক্স হয়তো 5200 থেকে 5000 থেকে 5200-এর মধ্যে একটা রিবাউন্ড করতে পারে, এবং সেটাই কিন্তু হয়েছে। আমাদের ইন্ডেক্স মনে লো আসছিল 5000-এর কাছাকাছি এবং 5050 বা সামথিং, ওইখান থেকে একটা রিবাউন্ড হয়েছে।
5050, 45 এরকম।
সো এটা আসলে খুব যে আনএক্সপেক্টেড ছিল সেটাও না, বাট এটা যে খুব বেশি কন্টিনিউ করবে কিনা সেটা সামনের দিনগুলোতে বোঝা যাবে।
আচ্ছা, আর সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি কি দেখছেন আপনি?
সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি আসলে বাংলাদেশ, আমি তো গত 10 বছর ধরে চাকরি করছি এইসব জিনিস, মানে স্টক মার্কেট বলেন বা ইকোনমি বলেন, এগুলো নিয়ে অ্যানালাইসিস করে যাচ্ছি। সো আমার কাছে গত 2-3 বছরের যে পরিস্থিতি সেটা আসলে খুব একটা ভালো লাগতেছে না। এর মধ্যে আপনার রিসেন্টলি তো আমরা বেশ কিছু নিউজও দেখলাম যে আমাদের এক্সপোর্টের যে ফিগার সেগুলো মিসম্যাচ আছে। সো আমাদের ডেটার যে ইন্টিগ্রিটি সেটাও কিন্তু কিছুটা মনে হয় আমার কাছে একটু হলেও এখন প্রশ্নবিদ্ধ, যে আমাদের ডেটা যে আমরা যেগুলোর উপর রিলাই করে ইকোনমির যে গত কয়েক বছরের পিকচারটা দেখাইছি our economy is actually doing good, সেটা আসলে কতখানি সত্যি।
প্রশ্নগুলো আগেই ছিল, এখন বরঞ্চ অ্যাড্রেস করা হচ্ছে যে এটা একটা
হ্যাঁ, এটা কিন্তু গত বেশ কিছু বছর ধরেই আপনারা দেখবেন যে যারা গার্মেন্টস মালিক বিশেষ করে তারা কিন্তু বলছো যে আমাদের যে অবস্থা খারাপ, আমরা বলতেছি আমরা গ্যাস পাচ্ছি না, আমরা প্রোডাকশন করতে পারতেছি না, আমাদের অর্ডার আসতেছে না, সো কীভাবে গ্রোথ দেখাচ্ছে। সো এটা তো জাস্ট একটা, এর কারণে কিন্তু আমাদের ধরেন gross national per capita income, আমাদের জিডিপি অনেক কিছু কিন্তু এফেক্টেড হবে। আবার আইএমএফ আসার পরে দেখেন আমাদের কিন্তু রিজার্ভের যে পরিমাণটা সেটাও কিন্তু অ্যাকচুয়ালি এখন অনেক কমে গেছে। আবার আমার ধারণা যে ট্যাক্স কালেকশন নিয়েও যে ডেটাগুলো দেওয়া হয়, এটা আমার পার্সোনাল মতামত, ওটাও হয়তো আমার মনে একটু কারেকশন হতে পারে। আমার ধারণা যে অনেক ট্যাক্সও আসলে আমরা যেগুলো দেখাই অতখানি কালেক্ট হয়তো হয় না, but these are actually not at,
না হলে তাহলে এনবিআর সেটা কিভাবে মেক আপ করবে?
সেটার জন্য তো আমাদের প্রতি বছর ধরেন বিভিন্ন এক্সটার্নাল ফান্ডিং মানে এক্সটার্নাল সোর্স থেকে লোন নেওয়া হচ্ছে। আমাদের কিন্তু এখন দেখেন ট্রেজারি বিল হিস্ট্রিক্যাল হাই রেটে, so Bangladesh government is continuously borrowing money from the private sector. So আমি যেটা বলতে চাচ্ছি যে এগুলোতে সবই খারাপ একদম তা না, অবশ্যই খারাপ অ্যাজ এ হোল ইকোনমির জন্য, যে আমাদের ওভারঅল পিকচারটা এখন চেঞ্জ হয়ে যাচ্ছে আবার অ্যাকচুয়ালি। কিন্তু আবার ভালো কোন দিক থেকে, যেহেতু আমরা আইএমএফ এর প্রেসক্রিপশনে কাজগুলো করছি, এগুলো কিন্তু আমাদের একটা কোর্স কারেকশন হচ্ছে। যে জিনিসগুলো হওয়া ছিল, আপনি যেটা বললেন যে বেশ কিছু বছর ধরে কথা হচ্ছিল কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করতে পারছিলাম না, কোথায় আসলে ভুলটা সেটা ধরতে পারছিলাম না। সো ওই জায়গাটায় কিন্তু আমার কাছে মনে হয় যে আইএমএফ এর প্রেসক্রিপশনে যে কাজগুলো হচ্ছে এবং কোর্স কারেকশন হয়ে গেলে will actually get the actual data, এবং যেটার উপরে আমার ধারণা যে আমরা রিলাই করতে পারবো এবং ওর উপর আমরা ভরসা করে সিদ্ধান্ত নিতে পারবো যে সামনে কোন দিকে ইকোনমিক যাচ্ছে।
তো তখন I mean যে ইনভেস্টরদের কনফিডেন্সটা বাড়বে ডেটার উপর।
হ্যাঁ, যেহেতু again everything is happening at this moment because of IMF is prescribing the government to do so. So ওই সময়টার জন্য আমার মনে হয় একটু সময় দিতে হবে।
যাতে আমরা কোর্স কারেকশনটা দেখতে পারি, অ্যাকচুয়াল ইকোনমির অ্যাকচুয়াল পিকচারটা কি, ওটা তখন আর কি ভালো মতো বোঝা যাবে আরও। এবং যেটা আপনি বললেন যে ইনভেস্টরদের কনফিডেন্সটা তখন ডেটার উপর যে কনফিডেন্স সেটা একটু বাড়বে।
এক্সচেঞ্জ রেট, রেমিটেন্স এসছে আপনার অনেক, জুন মাসে কুরবানির ঈদ ছিল, প্লাস একটা যে I mean যে যদি টাকা আবার অ্যাপ্রিসিয়েট করে এরকম একটা ধারণা অনেকের মধ্যে ছিল, সব মিলিয়ে ভালো রেমিটেন্স এসছে।
আসলে আমাদের তো অবশ্যই একটা ভেরি গুড আর্নিং সোর্স দেশের রিজার্ভের জন্য, বাট এক্সচেঞ্জের ব্যাপারটা হয়েছে কি, আমাদের কিন্তু প্রায় 13-14 বছর আমাদের রেটটা ছিল ম্যানেজড। সো আমাদের রেটটা যেটা বললাম ওটাও কিন্তু আপনার কিছুটা ওই এক্সপোর্ট ফিগারের মতোই, যে আমরা ম্যানেজ করে রাখছিলাম। সো আপনি যদি হিসাব করেন, আমাদের একটা থিওরি আছে ফাইন্যান্সে, এটাকে বলা হয় আপনার ইন্টারেস্ট রেট প্যারিটি, যে আপনার যদি ইন্টারেস্ট রেট ডিফারেন্সিয়াল থেকে দুই কান্ট্রিতে, সো আপনি যে দেশে কম সে দেশ থেকে বড় করে যে দেশে বেশি সে দেশে ইনভেস্ট করবেন। সো আমাদের দেশে কিন্তু রেট সবসময় হাই ছিল। সো আমাদের কিন্তু ওই যে এটাই হওয়া উচিত যে আমি ইউএসএ থেকে বড় করে আমি বাংলাদেশে ইনভেস্ট করব, এবং যদি আমি বাংলাদেশে ইনভেস্ট করি তাহলে কি আমার বাংলাদেশে টাকার ডিমান্ড বাড়বে না কমবে?
করার সময় ডিমান্ড বাড়বে, ক্যাপিটাল ফ্লাইট হওয়ার সময় কমবে,
করার সময় কিন্তু না না, আমি তো ডলার দিয়ে ডলারটা ইনভেস্ট করছি, কিন্তু আমার টাকা তো দেশে বাইরে যাচ্ছে না, আমার টাকা কিন্তু এরকম ডিমান্ড নাই।
রাইট।
সো আমার কিন্তু এক্সচেঞ্জ রেট কমাই উচিত, এবং আমাদের যে ইন্টারেস্টের ডিফারেন্সিয়ালটা, ধরেন ইউএসএ এবং বাংলাদেশের যে ইন্টারেস্ট ডিফারেন্সিয়াল, সেটা যদি কমতে হয় তাহলে আমাদের, বা জিরো হতে হয়, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশি টাকার মান ওই পরিমাণ ডেপ্রিসিয়েট করতে হবে যাতে করে আমেরিকার যে 0.5% বাংলাদেশের 9% দুটো ইকুয়াল হয়। সো আমাদের কিন্তু এই জিনিসটা হয় নাই। আমাদের এক্সচেঞ্জ রেট যেটা সেটা কিন্তু ওই 80 টাকা 86 টাকা পর্যন্ত গেছে, বাট অ্যাকচুয়ালি এটা আসলে আমি একটা রাফ ক্যালকুলেশন করে দেখছিলাম, এটা আসলে 125 টাকা পর্যন্ত যাওয়া উচিত ছিল অনেক আগেই। সো আমার কাছে মনে হয় ওটা একটা কোর্স কারেকশন, 119 18 যেটা দেখতেছি এটা ক্লোজ টু ইকুইলিব্রিয়াম। সো আমি পার্সোনালি মনে করি না যে আমাদের এক্সচেঞ্জ রেট অ্যাপ্রিসিয়েট করবে খুব শীঘ্রই। আমার কাছে মনে হয় এখন যেটা সেটাই হওয়া উচিত ছিল, এটা আরও আগে হওয়া উচিত ছিল। এত পরে হওয়াতে আমরা এগেইন আমরা একটা রোজি পিকচারের মধ্যে ছিলাম, যেটা আমাদের আসলে ইকোনমির জন্য কোনো ভালো কিছু বয়ে আনে নাই। বরঞ্চ
সুদের হার ট্রেজারি থেকে শুরু করে লেন্ডিং রেট তো এখন আপনার অনেক বেড়ে গেছে। ইন্টারেস্ট রেটটা কতদিন বা কি ফোরকাস্ট করছেন আপনি?
ইন্টারেস্ট রেট থেকে তো সেম, মানে আমি ধরেন আমাদের এই জিনিসগুলোতে কথা বলতে গেলে প্রত্যেকটার মধ্যেই ম্যানেজড কথাটা বেশি চলে আসবে।
না 9%, 6% এগুলো ছিল।
আমাদের ইন্টারেস্ট রেট 9-6 যখন করে রাখছিল তখন আপনারা দেখেন মাল্টিপল পেপারে কিন্তু নিউজ আসছিল যে ওই সময়টাকে আসলে আমাদের মানে ইন্টারেস্ট কমার কারণে কোনো লাভ হয়েছিল ইকোনমিতে, মানে প্রাইভেট সেক্টর ক্রেডিট কি বাড়ছিল আসলে? আপনি চিন্তা করে দেখেন, ওইসব কিন্তু বাড়ে নাই। সো 9%-এর সময় কিন্তু ডিমান্ড ছিল না, এখন যে বেশি এখনও কিন্তু ডিমান্ড নাই। সো আমাদের কিন্তু ওভারঅল ইনভেস্টমেন্ট ক্লাইমেটটা তখনও খারাপ ছিল, এখনও খারাপই আছে। ওই সময় কিন্তু 9-6 করে ইন্টারেস্ট রেট কমার কারণে আমাদের অনেক ইনভেস্টমেন্ট হয়ে অনেক এক্সপেনশন হয়েছে, এটা কিন্তু হয় নাই। রাদার যেটা ক্ষতি হয়েছে যে আমাদের ফ্রি মার্কেট, যে কোনো ফ্রি মার্কেটের যে মেকানিজমটা, সেটা ব্যাহত হয়েছে। সো রাদার এখন আমাদের দেখা উচিত ইন্টারেস্ট কোন দিকে যায়। এবং যেটা হয়েছে আরেকটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনফ্লেশন। আমাদের কিন্তু ইনফ্লেশন ট্রিগার করছে। ইনফ্লেশন কিন্তু এখন কন্টেন করার জন্য ইন্টারেস্ট বাড়ায় বাড়াও কিন্তু আমরা ইনফ্লেশন কন্টেন করতে পারতেছি না। ওই সময়টা একটা জিনিস হয়েছে আরও যে আপনার ইনফ্লেশন তো বাড়ছে বাড়ছে, আপনার রেট ছিল 6% ডিপোজিট, আপনার ইনফ্লেশন 9%, আপনি রিয়েল রেটে মানি হারাইছেন। সো রাদার I believe যে ইন্টারেস্ট রেট এখন যেটা করতেছে এটাও আরও আগে করা উচিত ছিল কোর্স কারেকশনের জন্য। That is also happening now. এবং আমার মনে হয় যে আগামী 5-6 মাসের মধ্যে it will cool down. I personally believe, unless there is a major debacle in the overall global economy, Bangladesh economy, or আমাদের কোনো মেজর সেক্টোরাল যেমন এমন কোনো ভয়াবহ ঘটনা ঘটে গেল, তাছাড়া I personally believe it's already topping. গত 15-16 বছরের মধ্যে অলরেডি এখন 20 বছরের ট্রেজারি বিল মনে 12.8% লাস্ট অকশন অনুযায়ী, এবং যেটা 2 বছরের সেটা মনে হয় 12.3 বা সামথিং এরকম। So it is already topping. এটা কিন্তু অলরেডি দেখেন 12% হওয়ার পরে কিন্তু একটু কুল ডাউন হয়েছে, 11 পর্যন্ত কিন্তু অনেক র্যাপিডলি লাফায় লাফায় বাড়ছে, মোমেন্টামটা কমে গেছে।
মোমেন্টামটা কমেছে,
সো কুল ডাউনটা আমার মনে হয় আস্তে আস্তে আর একটু এখান থেকে বাড়বে কিনা এটা বলাটা মুশকিল, একটু বাড়তে পারে, আমার ধারণা আর একটু বাড়তে পারে, বাট নেক্সট 6 মান্থসের মধ্যে will have a cool down situation যেখানে গিয়ে স্টেবল হবে এবং তারপরে হয়তো কমাও শুরু করতে পারে।
ডিপেন্ড করবে আপনার যে আদার ইন্ডিকেটরসের উপর।
ডিপেন্ড করবে ওই সময় যেটা বললাম যে ওই সময় কী পরিস্থিতি দাঁড়ায়। কিন্তু এটাও হওয়া উচিত ছিল, কারণ আপনি মানে আমাদের যে মেজর কনসার্নটা ছিল যে আমাদের ইন্টারেস্ট কমালে আমাদের হয়তো ইনভেস্টমেন্ট ক্লাইমেটটা ভালো, আমাদের হয়তো ইনভেস্টমেন্ট বাড়বে, যেটা কিন্তু হয় নাই। রাদার ডেপোজিটটা মানি লুজ করছে এবং আমার মনে হয় যে অনেক ব্যাংকও আসলে মানি লুজই করছে এবং 9%-এ সবাই তো সব লোন দিতেও পারেন, আপনি এসএমই লোন 9% দিতে পারবেন না, it's impossible.
এখন আমরা শেয়ার বাজারে আসি। বছরের প্রথম 6 মাস তো খুবই খারাপ গেল, এখন এই পরবর্তী 6 মাস আপনি কি এক্সপেক্ট করছেন?
এটা আসলে আনপপুলার ওপিনিয়ন হয়ে যেতে পারে আমার কাছে মনে হয়। ধরেন এই বছরের শুরুতেও কিন্তু অনেক বিশ্লেষকই বলে গেছে যে this is the right time, market is এখান থেকে রিবাউন্ড করবে, cheaper valuation, now it's even more cheaper.
চিপ, চিপ
So when is the right time to buy? It's very difficult to say at this moment, কারণ আমি যেটা বললাম যে we are in a overall economy is in a correction mode এবং আমাদের ধরেন most importantly you need to understand that যে আমাদের ন্যাশনাল সোর্স থেকে যে ডেটাগুলো আসতেছে এগুলোর ইন্টিগ্রিটি ঠিক নাই। কোন দিন আমরা দেখবো যে আমাদের যে কোম্পানিগুলো রিপোর্ট করতেছে আর্নিংস পার শেয়ার বা net operating cash flow per share এগুলো যে ঠিক আছে, how do you believe that now? ওই বিশ্বাসটা কিন্তু আসাটা খুব জরুরি
এগুলো না company to company to company vary করে আসলে, যে কারণে ইনভেস্টররা আপনার শর্টলিস্ট করে।
অবশ্যই। সো এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা কিন্তু ধরেন যে সবসময় বলি যে you have to be rational, you have to be rational while investing, you have to analyze, কিন্তু এটাকে সবসময় করা সম্ভব? As a human being, do you believe that we are rational? We are actually emotional. So আমাদের ইমোশন সবসময় থাকবে। সো ওই ইমোশনের উপর বেস করে আমাদের ওটা মাথায় নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে যে আমাদের ভুল হবে এবং ওই ভুলটা যাতে খুব মারাত্মক বেসিসে ভুল না হয় সেটাই আমাদের মাথায় রাখতে হবে। এবং যেটা আমি একটু আগে বলতেছিলাম যে অনেক বিশ্লেষকই বলতেছিল চিপার ভ্যালুয়েশনে শেয়ার কেনা উচিত, এটাই মোস্ট অফ the time হয় না। মোস্ট অফ the time যেটা হয়, যখন মার্কেট পরে একদম ধরেন বটমে চলে আসে তখন কিন্তু সবাই মার্কেট লিভ করে। So what investors do, they buy high, sell low, whereas it should be buy low, sell high. Market সবাই কখন আসে?
যখন ওখানে একটা এক্সুবারেন্স থাকে, যে এখন দেখে আরে তাই তো বাবু ভাই তো লাভ করে ফেলছে, আরে শশী ভাই তো লাভ করে ফেলছে, এখন চলো যাই।
যখন অলরেডি কিছু প্রফিট দেখে,
সো এটার পিছনে একটা কারণ আছে, এটাকে আপনার there is a bias in finance called availability bias, যে আপনার মাথায় চট করে যেটা আসে। সো আপনি কিন্তু চট করে এখন দেখতেছেন যে ওভারঅল মার্কেট খারাপ, ইকোনমি খারাপ, সবই খারাপ। স্টক মার্কেট শুনলে ঢাকায় বাংলাদেশের মানুষের সবার মাথায় কী আসে? সবার আগে চলে আসে 10-এর 10, তারপরে গত কয়েক বছর ধরে খারাপ, পেপারে কিন্তু এই নিউজগুলো বারবার আসছে, যেটা আমাদের মাথায় টপ অফ the mind চলে আসে। আবার যখন মানুষ ঢুকবে তখন দেখবেন যে পেপারে টেপারে নিউজ হচ্ছে যে হ্যাঁ everything is going good, index is rising, now is the right time. So ওই সময়টা কিন্তু মানুষ আবার ব্যাক করে। সো এই ধরনের বায়াসগুলোকে দূরে রেখে যদি আমরা এক্সপেক্ট করি যে ইনভেস্টররা রেশনাল এবং ইমোশনালের একটা মানে
ভালো কম্বিনেশন।
ভালো কম্বিনেশন, যারা ভালো কম্বিনেশন থাকবে তারা কিন্তু চিপার ভ্যালুয়েশনে শেয়ারগুলো কেনার চেষ্টা করবে। আমি বলতেছি না অ্যাগেন যে এখনও সবাই আগেও বলছে চিপার, এখন অবশ্যই চিপার, অনেকগুলো স্টকই আছে যেগুলো significantly cheaper in terms of growth, in terms of valuation, in terms of even এই ব্যাড টাইমে অনেক স্টক আসলেই চিপার, কিন্তু এখান থেকেও যারা করবে না এটাকে আমি বলতে পারি এখন। সো রাদার আমাদের যখনই ওই পয়েন্টগুলো থাকে, একটা তো পয়েন্ট সবাই,
তো এখন অপরচুনিটিগুলো আমরা ঠিক কাজে লাগানোর কৌশলটা কি হবে?
হ্যাঁ সেটাই বলতেছি, যখন আমাদের ওই চিপার ভ্যালুয়েশন মনে হবে আমাদের কনভিকশন ঠিক রাখতে হবে। আমি মাল্টিপল টাইম এরকম দেখছি যে আমরা নিজেরা যেটা বলতেছি সেটা আমরা নিজেরাই বিশ্বাস করতে পারতেছি না। You get my point?
বা because of market behaviour আমরা একসময় তার থেকে সরে আসছি।
হ্যাঁ, আমরা কিন্তু ধরেন বুঝতেছি যে একটা শেয়ার এখন যে দামে আছে এ দামে কেনাটা ভালো, কিন্তু আমি ভয় পাচ্ছি। I have my conviction. So ওই কনভিকশনটার একটু ভরসা রাখতে হবে সামটাইমস। হয়তো আমি এখান থেকে কেনার পরেও অনেক পড়ে যেতে পারে, then I have to again do my analysis যে ওই সময়টায় পতনটা হয়েছে এটাকে আসলে বেসিক্যালি কোম্পানির পার্টিকুলার ফলের ইয়ার জন্য, কোনো প্রবলেমের জন্য, নাকি ওভারঅল ইকোনমি খারাপ ছিল। যদি এটা হয় then it will rise again. So rather যখন কমে আসে we shall buy again. So এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি যেটা বাংলাদেশে দেখছি যে অনেক মানুষ শুধুমাত্র ওই স্টককে ইনভেস্ট করার মাধ্যমে সংসার চালায়, যেটা হওয়া উচিত না। This is a place where you should invest. Invest মানুষ কোন টাকাটা করে? যেটা ওর ইনকামের এক্সেস টাকাটা, যেটা ওর সেভিংস, সেই পার্টটাই ওরা ইনভেস্ট করে। সো যারা শুধু ওই শেয়ার বাজারে বিনিয়োগ করার মাধ্যমে সংসার চালাবে ওদের জন্য কিন্তু এই আমার অ্যাডভাইসটা কোনো সময় কাজে দিবে না। Only when you have excess money, that is investable money, because your savings you can channel to investment, ওইটা দিয়েই শুধু আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করা উচিত। এবং then again you can actually earn a significant amount of money if you are smart enough and buy at the cheaper valuations in every phase. Every economic phase আপনি চিপার ভ্যালুয়েশনে কিনলে আপনার শেয়ারের দাম সবসময় মার্কেটের থেকে কমই থাকবে।
আপনার ওয়াচ লিস্ট সেক্টরাল যদি শুরু করি,
ওয়াচ লিস্ট বলতে আসলে এখন এটা তো বলা খুব মুশকিল।
তাহলে সেক্টরাল প্রেফারেন্স আপনার আউটলুক কোন সেক্টরে কেমন আর কি?
আমি ধরেন গত বেশ কিছুদিন ধরেই ট্রেজারি বিল বন্ডেই অনেক বেশি ইনভেস্টমেন্ট করে যাচ্ছি, এবং এখানেও কিন্তু যে অনেকের লাভ হচ্ছে মানে ক্যাপিটাল কিন্তু সেটা কিন্তু না, যারা 11%-এ কিনছে ওদের কিন্তু এখন লস 12.8% হয়ে গেছে রেট।
রাইট,
সো এটা একটা আমার কাছে মনে হয় যে good investment opportunity at this moment treasury bill বন্ডে।
আর এছাড়া পার্সোনালি, এটা অ্যাগেইন আমার পুরোপুরি পার্সোনাল অভিমত, আমার কাছে মনে হয় কিছু কিছু ব্যাংকের share, albeit all the economic scenario and all the NPL situation যেগুলো গভর্নেন্স খুবই ভালো, ওরকম কিছু ব্যাংকের শেয়ারে I think they are at a very cheap valuation. এবং আমি ওই সব কিছু ব্যাংক, আমি নামটা বলতে যাচ্ছি না সঙ্গত কারণেই, বাট আমার কাছে মনে হয় কিছু কিছু ব্যাংকের ভ্যালুয়েশন এখন খুবই হাই, খুবই ভালো, খুবই not high, খুবই লো। এবং ওই ব্যাংকগুলো কিনে আমার মনে হয় যে যদি হোল্ডিং পিরিয়ড কারো 2-3 বছরের হয়, it can give them very good significant return.
Other sectors আমরা যদি এফএমসিজি,
Other সেক্টরের মধ্যে ধরেন এফএমসিজিতে ধরেন ফার্মা, এফএমসিজি এগুলো তো অবশ্যই সবসময়ই নন সাইক্লিক্যাল কোম্পানি।
ফার্মা, কনস্ট্রাকশন,
সো এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে কোন কোম্পানিগুলোর ডেট বার্ডেন কম। যে কোম্পানিগুলোর date burden com, they will obviously they will do well than তাদের ডেট বার্ডেন বেশি, কারণ ইন্টারেস্ট রেট অবভিয়াসলি এখন this moment is very high. So ওর কিন্তু ইন্টারেস্ট সার্ভিস অনেক বেশি করতে হবে। সো ওই কোম্পানিগুলো ছাড়া we have to do our proper analysis যে কোন কোম্পানিগুলোর ডেট বার্ডেন কম, সেগুলো পিক করে we can actually invest on those pharmaceutical companies. আর এফএমসিজির মধ্যে, এফএমসিজি কোম্পানিগুলোর মধ্যে আমার বেশ কিছু প্রিয় কোম্পানি ছিল যেগুলো এখন ধরেন অ্যাট this moment ইনফ্লেশনের ধাক্কাটা তাদের উপর খুব ভালো মতো পড়ে গেছে।
ইনফ্লেশনের ধাক্কাটা তাদের উপর যাচ্ছে।
এটাই আমি বলতে চাচ্ছিলাম যে ইনফ্লেশনটা আসলে এটা একটু বলাটা মুশকিল হচ্ছে, কারণ অনেক ভালো ভালো কোম্পানি যেগুলো খুব ভালো ডিভিডেন্ড, ভালো গ্রোথ দেখা গেছে, they are also in declining phase. ওদেরও ইপিএস বলেন বা রেভিনিউ ফল করছে, which is এগুলো তো ঠিক হয়ে যাবে,
ডিভিডেন্ড পে আউট নিয়ে আপনার যেমন এমএনসিগুলো ডলার ক্রাইসিসের কারণে ডিভিডেন্ড পে আউট বেশি করতে পারেনি, এখন আবার কিন্তু যে আপনার যে সবাই ডিভিডেন্ডটা আপনার যে কি বলে যে পাঠাতে পারছে, do expect যে ডিভিডেন্ড পে আউট বাড়বে এমএনসিজ অ্যান্ড এই কোম্পানিগুলোর,
পাঠাতে পারছে এখন। বাট এটা ধরেন বেশিরভাগ এমএনসিটি আপনার ইয়ার এন্ড তো ডিসেম্বরে এবং একটা মনে হয় মার্চের দিকে আছে বার্জারের সম্ভবত।
রাইট?
সো ওই সময়টার আগে আসলে বলাটা মুশকিল, ওই সময় কী সিচুয়েশন থাকে দেশের পে আউটটা নিয়ে। বাট পে আউটটা একটা বড় রিজন ছিল ডলার ক্রাইসিস, যেটা এখন ধরেন $14 বিলিয়ন আমাদের ইম্পোর্ট পেমেন্ট করতে চলে যাবে 3 মাসের। সো ওইখান থেকে ওরা অনেক টাকা বিদেশে নিয়ে যেতে পারবে, এটা at this moment I find it hard to believe. So pay আউটটা আমার কাছে মনে হয় একটু এক বছর একটু কম থাকতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আগে।
এখন একটা 100 কোটি টাকার ফ্রেশ ফান্ড
100 কোটি টাকার ফ্রেশ ফান্ড তো আপনার অবভিয়াসলি বাংলাদেশে 100 কোটি টাকা ইনভেস্ট
কিভাবে আপনি করবেন?
ইনভেস্ট করাটা এখন একটু কঠিনই, কারণ আমাদের মার্কেট কিন্তু যথেষ্ট ছোট। ধরেন আমি মানে গত 10 বছর ধরে যে শেয়ারগুলো ভালো জানি সেগুলো এখনও ভালো আছে, যেগুলো খারাপ ছিল সেগুলো এখনও খারাপই আছে ফর সাম রিজন। এটা খুব দুঃখ থেকে বললাম কথাটা। মানে যে কোম্পানিগুলো আমরা ছোটোবেলা, মানে আমি যখন ছোটো ছিলাম, ছোটোবেলা বলতে আমি যখন জব জুনিয়র ছিলাম, তখন যেগুলো খারাপ কোম্পানি ছিল, আনফর্চুনেটলি সেগুলো গভর্নেন্স এখনও ভালো হয়নি। যেগুলো ভালো গভর্নেন্স ছিল সেগুলো কিছু গভর্নেন্স খারাপ হয়েছে, কিছু আগের মতোই আছে।
সো মার্কেটটাকে আসলে বড় করতে হবে, বড় করার পরে অনলি then 100 কোটি টাকা ইনভেস্টমেন্টটা খুব ভালো মতো করা যাবে। At this moment phase by phase investment is the most ideal way to cope with the current situation. যে আমি টাকাটা এনে একদম সব টাকা ইনভেস্টমেন্ট করে ফেলবো এরকম না, আমার ওয়েট করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে এবং ধরেন I will take at least 7 to 8 months to invest the full money. কারণ বাংলাদেশে বেশিরভাগ সময় ক্যাশ is king. এবং ওই গভর্নেন্সের কথা যেটা বললাম যে এটা আসলে ভালো না হলে এবং মার্কেট যদি বড় না হয়, মার্কেট বড় বলতে আমাদের কিন্তু আপনার ইনভেস্টর বেজ অনেক ছোট, যারা কিছু কিছু ইনভেস্টর আসে আবার বিও অ্যাকাউন্ট বন্ধ করে চলে যায়, আমাদের মার্কেটে কিন্তু ভালো স্ক্রিপ্ট আসতেছে না। এগুলো সব জানা কথা, সবাই জানে, বাট অ্যাগেন এগুলো বলতে হয় বারবারই। ওই ভালো স্ক্রিপ্ট আসতেছে না, প্লাস হচ্ছে আমাদের কিছু কিছু ভুলও হয়। যেমন ধরেন আমাদের ফুয়েল পাওয়ার সেক্টর একসময় খুব পাওয়ার কোম্পানিগুলো খুব হাই ডিভিডেন্ড পেইং, হ্যাঁ মানে হটকেক ছিল, ওগুলো কিনলেই লাভ।
হটকেক ছিল।
সো ওই ধরনের কোম্পানিগুলোকে আসলে ইকুইটি ইনভেস্টমেন্টের মাধ্যমে না এনে বন্ড ইনভেস্টমেন্টের মাধ্যমে আনলে it would have been much better for investors এবং ওরাও লাভবান হতো। কারণ কোম্পানি যখন ওই রিনিউ করতে পারতেছে তখন কোম্পানি তো বন্ধ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি শশী ভাই।
Thank you.
দর্শক, আমরা শশী ভাইয়ের কাছ থেকে ভালো মন্দ সব কিছুরই একটা বিশ্লেষণ তার আমরা পেলাম যে তিনি বলছিলেন যে অনেক স্ট্রাকচারাল ইস্যুজ নিয়ে কথা বলেছেন, বিভিন্ন দেশ ঘুরে এসছেন গত কয়েক মাস, বিভিন্ন দেশের বাজারও দেখে এসছেন, সেখান থেকে হয়তো তিনি কথাগুলো বলছিলেন। বর্তমান যে সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি, এটি নিশ্চয়ই আশা করা যায় যে এখান থেকে ভালো কিছু হবে। যে স্ট্রাকচারাল যে আপনার ইকোনমিক আমাদের যে ডাটা ক্যালকুলেশন এগুলো হয়, আইএমএফ এর প্রেসক্রিপশনে কাজগুলো হচ্ছে, এগুলোর এখন একটা সাময়িক পেইন গেলেও তারপরে দেখা যাবে যে তিনি আশা করছেন সেখান থেকে একটা রিলায়েবল ডাটা পাওয়া যাবে, যার উপর ভিত্তি করে আসলে বিনিয়োগ সিদ্ধান্তগুলো আরও সাহসের সঙ্গে নেওয়া যাবে। তিনি এক্সপেক্ট করছেন যে সুদের হার হয়তো এই বছরটা একটু যদি বাড়েও পরবর্তীতে সেখান থেকে আবার একটা কুল ডাউন হবে। আর তিনি ধাপে ধাপে ভালো শেয়ারগুলো আপনার যখন কমে দাম থাকে, তার কথা হচ্ছে যে আসলে দাম বেড়ে যাওয়ার পরে না কিনে যখন বাজারে একটু কন্ট্রারিয়ান ওয়েতে কম দামে শেয়ারগুলো আসলে একটু ভালো মেয়াদের জন্য কিনে কিনে ধরে রাখাই আসলে তার এখনকার সাজেশন। পরের পর্বে দেখা হচ্ছে। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।